আজকের আমি আমার বক্তব্যের শুরুতেই আজ গভীরভাবে শ্রদ্ধাভরে স্মরণ করছি কলরব শিল্প গোষ্ঠীর প্রতিষ্ঠাতা আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের প্রতি, কেননা তিনি তার সঙ্গীতের প্রতিটি গজলে, প্রতিটি গানে যেই কথাগুলো বলে গিয়েছিলেন, আজ সেই কথাগুলো বাস্তব রূপায়ণ হয়েছে। তিনি বলেছিলেন, দেশটা নয়তো কারো বাপের ভিটা, মন চাহিলে করবে যখন যেটা। তিনি বলেছিলেন, পেরিয়ে রক্ত ভেজা পথ, এদেশে আসবে হুকুমত। তিনি বলেছিলেন, এদেশের গণমানুষের যেই কথাগুলো আজ বাস্তব রূপায়ণ করেছে, সেই রূপায়ণ তিনি তার সঙ্গীতে উচ্চারণ করেছিলেন। আমরা 1952, 62, 66, 69-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে যেমন 1971-এর স্বাধীনতা পেয়েছিলাম, 1971-এ যেমন সেই পটভূমি রচিত হয়েছিল, আজ 2024 সালের 5ই আগস্ট যেই স্বাধীনতা আমরা উপভোগ করতে যাচ্ছি, তারও পটভূমিকায় দীর্ঘ 16 বছরের বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র শিক্ষকের আন্দোলনের ফসল এই 2024-এর 5ই অক্টোবর। তারই উদাহরণ হিসেবে আমি বলতে চাই, শিক্ষক প্রতিনিধি হিসেবে গত 23শে জুলাই আগস্ট যখন আমরা 5 লক্ষ শিক্ষক সমাজ ঢাকা রাজপথে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনে প্রায় 22 দিন আমরা ছিলাম, কিন্তু হাসিনা সরকারের প্রতিনিধি আমাদের সাথে দেখা করলো না এবং সে আমাদের বরঞ্চ আমাদের যে সংগ্রামী সেক্রেটারি ছিল তাকে চাকরিচ্যুত করেছিলেন। আমরা দেখেছিলাম যখন পেনশন স্কিম তিনি চাপিয়ে দিয়েছিলেন, এদেশের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মাধ্যমিক স্তরের শিক্ষক, আমরা তা মেনে নিতে পারছিলাম না। অবশেষে যখন ছাত্ররা কোটা সংস্কারের আন্দোলন করেছিল, তখনও সেটা তিনি মেনে নিতে পারছিলেন না। তাই 2024 সালের 5ই আগস্ট এই সমস্ত কারণগুলো এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের প্রধান কারণ ছিল। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী যে পথ চলায় আমরা সকলেই একসাথে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।